খুব দ্রুত গতিতে কাটাখাল নদীর জল বাড়ছে। বর্তমান সময়ে আমি কালীনগর অষ্টম খণ্ড নতুন ব্রিজের নিকট হইতে এই ভিডিওটি আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি, কারণ এই নতুন যে ব্রিজ আছে সেই ব্রিজের কিনারে বা ব্রিজের যে খুঁটাগুলো আছে সেই খুঁটাতে জলের খুব শব্দ, বিকট শব্দ, খুব দ্রুত স্পিডে জল নামছে বর্তমানে। এদিকে ভাদ্র মাসের দিন চলে যাচ্ছে, কিন্তু দেখা গেছে কৃষকদের বর্তমান সময়ে কোনো ক্ষেত ধান রোপণ করতে পারছেন না, কারণ অল্প কিছু ধান রোপণ করেছিলেন, তাও আবার জলের নিচে। বর্তমান সময়ে বরাক উপত্যকার বেশিরভাগ বেশিরভাগ ক্ষেতের জমি জলের নিচে। মানুষের হাহাকার, কৃষকরা কোথায় যাবেন, কি করবেন এ নিয়ে চিন্তিত। কৃষকদের অবস্থা খুবই বেহাল এই বছরে, কারণ বারবার জল আসছে। আজকে সম্ভবত ভাদ্র মাসের বারো তারিখ, যে সময়ে কৃষকদের গনার মাস, গনার দিন, সেই সময়ে দেখা গেছে দিন চলে যাচ্ছে, কিন্তু মানুষ ক্ষেত ধান রোপণ করতে পারছেন না। এই অবস্থায় কৃষকরা মাথায় হাত। গতকাল রাত থেকে জল নামছে, জল নামছে মানে পাড় থেকে জল নামছে, বিরাট জল নামছে আর জল বাড়তে শুরু করেছে। কাটাখাল নদী, দলেশ্বর নদী, বিভিন্ন বরাক উপত্যকার নদীগুলিতে জল বাড়তে শুরু করেছে। কিন্তু দেখা গেছে বর্তমান সময়ে এই আমাদের এই কাটাখাল, কালীনগর, শালচাপড়া এইসব অঞ্চলে কোনো বৃষ্টি নেই দুই তিন দিন থেকে, কিন্তু আবার নদীতে বিরাট জল বাড়ছে। বিনা বৃষ্টিতে জল বাড়ছে, কিন্তু হয়তো পাড়ার দিকে বিরাট আকারের বৃষ্টি হচ্ছে, তাই বর্তমান সময়ে এদিকে জল বাড়ছে।
যেভাবে আবারও জল বাড়ছে, তাই মনে হচ্ছে যেন নদীর পার নিয়ে আবার মানুষ নদীর পার ডুবা, নদীর পার ডুবাইলে আর অবস্থা থাকবে না। যেভাবে জল বাড়ছে, খুব দ্রুত গতিতে জল বাড়ছে, আর সেই জলের মধ্যে শুধু মাটি আর মাটি আসছে। বেশিরভাগ জলটাই চাইতে মাটি বেশি। খুবই মানে ফয়েল ফয়েল যুক্ত পানি, পলিযুক্ত পানি।